আর দোয়াও করতে থাকো জীবদ্দশায় আর মরার পরও। এই নয় যে মরার পরে শুধু রব্বির রহমা কামা রব্বায়ানি সাগীরা, এটা নয় কিন্তু কোরআনের কথা। দুনিয়া তো রহমতের প্রয়োজন রয়েছে, আর দুনিয়া থেকে বিদায়ের পরে, ইন্তেকালের পরে রহমতের প্রয়োজন রয়েছে। যদিও মানুষের দুনিয়া থেকে বিদায়ের পরে রহমত ছাড়ার কোনো উপায় নেই, আর দুনিয়াতে আল্লাহর রহমতের ওসিলার জন্য নিজেও আমল করতে পারছে, তারপরে রহমতের প্রয়োজন রয়েছে। আল্লাহর রহমত ছাড়া কে এক মুহূর্ত দুনিয়াতে বাঁচতে পারে? সুতরাং রব্বির রহমা কামা রব্বায়ানি সাগীরা, যাদের বাবা মা বেঁচে আছে তারাও করবেন, আর যাদের নেই তারাও করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুসনাদ আহমদে নাসাইতে রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন, যে কারো উপকার করে খোঁটা দেয় সে জান্নাতে যাবে না। ওয়ালা আকুন, আর যে বাপ মাকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। ওয়ালা মুদমেনু খামর, আর যে মদ পানে অভ্যস্ত, এক একবার মদ পান করেছে কাবিরা গুনাহ, কিন্তু মদ পানে অভ্যস্ত হলে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে। মদ খেলে যদি জান্নাতে যায়ও শাস্তি পাওয়ার পরে, তো একটি হাদিস লাম ইয়াশরাফ ফিল আখিরা, জান্নাতের মদ থেকে যে জান্নাতের নিয়ামত একটি বড় নিয়ামত মদের নহর রয়েছে সেখানে, তা থেকে বঞ্চিত থাকবে। তো এই ছিল এক নম্বর। দুই নম্বর বিষয় হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা, কারণ এর সম্পর্ক বাপ মায়ের হকের সাথেই, যদিও সেটাতে বেশি ব্যাপকতা আছে, কিন্তু বাপ মা সবচাইতে বেশি নিকটাত্মীয়। বাপ মার চাইতে নিকটাত্মীয় দুনিয়া তার কেউ আছে নাকি? না, কেউ নেই। ওপর দিয়ে গেলে বাপ মা, আর নিচের দিয়ে গেলে ছেলে মেয়ে, এটা সবচেয়ে নিকট আত্মীয়। তো সিলাতুল আরহাম মানে আত্মীয়তার সুসম্পর্ক। আত্মীয়তার সুসম্পর্কের যখন কথা বলবেন তখন প্রথম ধাপে আসবে বাপ মা আর ছেলে মেয়ে। তাহলে বাপ মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করলে জাহান্নামে যেতে হবে। ছেলে মেয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেন যদি, আর সেটা অন্যায়ভাবে হয়, তাহলে জাহান্নামে যেতে হবে। কেন এখানে বললাম অন্যায়ভাবে হয়? বাপ মা যদি অন্যায় করে, কাফেরও হয়, আর বদ চরিত্র হয়, চরিত্রহীন হয়, মদখোর হয়, তবুও ভালো আচরণ করতে হবে। কিন্তু ছেলে মেয়েকে শাসন করার জন্য, আদব শিখানোর জন্য সম্পর্ক ছিন্ন করা যাবে, করা যাবে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তোমরা তোমাদের মহিলাদেরকে, এ অভিভাবকরা, এ স্বামী স্ত্রী যদি মসজিদে যেতে চায়, বিশেষ করে রাত্রে, বাধা দিবে না। লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে বাড়িটা বেশি উত্তম। তখন বেলাল বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন ওমরের ছেলে, মানে ওমর আমিরুল মুমিনের পোতা নাতি, সে বলছে ওয়াল্লাহ, আল্লাহর কসম, আজকাল ফিতনার যুগ, লা নামনাহুন্না, আমি আমার স্ত্রীকে যেতে দেবো না।
আব্দুল্লাহ বিন ওমর এত সুন্নতের পাবান আল্লাহ সন্তুষ্টির জন্য এবং নবীর মহাব্বতে। ছেলের মহাব্বত কোথায় আর নবীর মহাব্বত কোথায়? আমি বলছি আল্লাহ রসুল্লাহ, রসুল বলেছেন, আর তুমি বলছো আমি বাধা দেবো নবীর নাফরমানি করে? মা কাল্লাম তোকা বাদ, জীবনে তোমার সাথে আর কথা বলবো না। আর কথা বলেননি তিনি, শাসন করার জন্য। তো অবাক করে ফিরে আসে, সংশোধন করে, ঠিক আছে। তো শাসনমূলক হলে কিন্তু সেখানে হেকিমের মধ্যে হইতে হবে, বাপ মাকে ডাক্তারের মতো, যে এই অবাধ্য ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করলে উপকার হবে, মানে আদব শেখানো যাবে, সোজা করা যাবে, না সম্পর্ক রেখেই তাকে ঠিক করা যাবে। অনেক সময় দেখা যাচ্ছে যে পরিবেশ প্রতিকূল, উল্টো পরিবেশ, ইসলাম পরিপন্থী পরিবেশ, নাপাক পরিবেশে বাস করে, কাফেরদের মাঝে বসবাস করে, পাপিষ্ঠদের মাঝে বসবাস করে, খারাপ সঙ্গ পেয়ে গেছে, মদ গাঁজার দিকে চলে যাচ্ছে। আপনি যদি বলেন যে বাপ মা তোকে বাড়িতে চড়তে দেবো না, তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না, সে হয়তো মদ খাচ্ছিল, এখন হিরোইন খাওয়া, গাঁজা খাওয়া শুরু করবে। হ্যাঁ, চোর হয়নি, চোর ডাকাত হয়ে যাবে। তখন যেটা গাঁজার পয়সা জোটে না, তখন যেখানে সেখানে কি করে খুন করে ফেলবে পয়সা জন্য। বোঝা গেছে না? তাহলে বোঝা গেল যে সব জায়গাতে সব ওষুধ দেওয়া যায় না, সব রোগীকে সব ওষুধ দেওয়া যায় না। জি, এইরকম হইতে হবে। বাপ মাকে মুরব্বী যিনি তরবিয়ত করবেন তাকে খুব বিচক্ষণ হইতে হবে, কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ তৌফিক দান করেন। জি, কখনো সম্পর্ক রেখে সংশোধন করা সম্ভব হবে হয়তো, কখনো সম্পর্ক ছিন্ন করলেই কি হবে, সংশোধন করা সম্ভব হবে। তাহলে আত্মীয়দের সাথে সম্পর্ক, আত্মীয় কারা? আত্মীয় শ্বশুর বাড়ির লোকেরা নাই, এটা আমাদের দেশীয় আত্মীয়। কোন আত্মীয়? এটা হচ্ছে এমনি আত্মীয়, বাংলার আত্মীয়। কিন্তু আরবিতে যে সেলাতুল আরহাম, আরহাম রহিমের বহু বচন, আর রহিম মানে হচ্ছে জরায়ু। হ্যাঁ, রহিম মানে জরায়ু। তো যার সাথে, যেসব লোকদের সাথে আপনার জরায়ু সম্পর্ক আছে, সেটা হচ্ছে আপনার বাপের বংশ না হয় মায়ের বংশ। তাহলে আত্মীয় হচ্ছে আপনার যাদের সাথে সম্পর্ক ছিন্ন করলে জাহান্নামে যেতে হবে, তারা হচ্ছে হয় আপনার বাবার বংশ না হয় মায়ের বংশ। চাচাদের সাথে সম্পর্ক ছিন্ন করে রেখেছেন, চাচাতো ভাইদের সাথে সম্পর্ক ছিন্ন, হ্যাঁ, মামাদের সাথে, নানার সাথে সম্পর্ক ছিন্ন, মামাদের সাথে, খালাদের সাথে, ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন, এরা বোঝা গেছে? তার মানে এই নয় যে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ছিন্ন করবেন, হ্যাঁ, অন্যায়ভাবে যদি সম্পর্ক ছিন্ন করেন তাহলে জাহান্নামে যেতে হবে, ওটা অন্য বিষয়। কিন্তু তারা আরহামের মধ্যে কেন নাই? আরহাম নাই। আরহাম হচ্ছে যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক রয়েছে। আর রক্তের সম্পর্ক মানুষের বাবার দিকে রয়েছে আর মায়ের দিকে রয়েছে, তাই না? তো সুতরাং নিজের বংশ, বাবার বংশ আর মায়ের বংশের হক শ্বশুর বংশের চাইতে অনেক অনেক গুণে বেশি। শ্বশুর বংশের হক রয়েছে।
কিন্তু সে হক আপন জায়গায় সীমিত আকারে রয়েছে, সদাচরণ করবেন আর মাঝে মাঝে হাদিয়া তোহফা গিফট দিবেন। কিন্তু সামেনা ও আতানা বলবেন শাশুড়িকে আর শ্বশুরকে, যে আমি এখন থেকে বিয়ে করার পর থেকে আমি শাশুড়ির কথাই চলবো, শ্বশুরের কথাই চলবো, হ্যাঁ আমার স্ত্রীর কথাই চলবো, এটা হচ্ছে আপনার দায়ুস হওয়া। না, এটা নয়। তারা ভালো মানুষ, ভালো আচরণ করে, মুসলিম, নামাজি, তাদের সাথে সদ্ব্যবহার করুন। অমুসলিমের সাথে, মুসলিম না হলে ওয়াকুলুল নাসি হুসনা, আল্লাহ কোরআনে বলেছে, এটি কোরআনের নীতিমালা। যে কোনো মানুষের সাথে ভালো কথা বলেন, ওয়াফআলুল খাইরা, কল্যাণমূলক কাজ করা, যে কোনো মানুষের সাথে কল্যাণমূলক কাজ করে না। কিন্তু নিজের বংশ, মায়ের বংশ, বাবার বংশের হক রয়েছে, তাদের সাথে কেউ যদি সম্পর্ক ছিন্ন করে, অথচ শরীয়তে তার কোনো অবকাশ নেই, বৈধতা নেই, তাহলে জাহান্নামে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, জুবাইর বিন মুতইম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক ছেদকারী জান্নাতে যাবে না। মুত্তাফাকুন, বুখারী মুসলিমের হাদিস। জি।